আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাইকে এস এস রুফ গার্ডেনের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং স্বাগতম জানাচ্ছি আপনাদেরকে। বন্ধুরা, ভিডিওটির প্রথমেই বলে নিচ্ছি, যারা এখন পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে রাখবেন এবং বন্ধুদের সাথে লাইক করবেন, শেয়ার করবেন এবং আরও একটি কথা, ভিডিও শেষ পর্যন্ত দেখবেন, কেননা আপনাদের জন্য দেখানো হবে একটি বাগান থেকে কত রকমের সবজি সংগ্রহ করা যায় এবং কত পরিমাণ সবজি সংগ্রহ করা যায়। রীতিমতো আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমি যেখানে দাঁড়িয়ে আছি এখানটিতে অনেকগুলো কহি হয়ে আছে এবং আমার পিছনে যদি যাই তাহলে আপনাদেরকে আরো অনেক কহি দেখাতে পারবো। তো মূলত আজকে কহি কিছু সংগ্রহ করব, তারই ভিডিও আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। তো দেখুন বন্ধুরা, কহিগুলো মোটামুটি এক হাতের চেয়ে বেশি লম্বা হয়ে আছে। এটি যদিও আরো বড় হতো, তারপরেও যতটুকু দেখানো যাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন এদিকটাতে এদিকটাতে দেখতে পাচ্ছেন বন্ধুরা, বেশ, অর্থাৎ আমার পুরোপুরি এক হাতের চেয়ে বেশি এসে যাচ্ছে এবং আরো অনেক কহি আছে এখান থেকে সংগ্রহ করা যাবে। এখানে দেখতে পাচ্ছেন বন্ধুরা, এটি প্রায় দেখতে পাচ্ছেন পুরোপুরি এক হাতের চেয়েও বেশি লম্বা, অর্থাৎ প্রায় দুই হাত সমান হয়ে যাচ্ছে অনেকটা। এদিকটাতে দেখতে পাচ্ছেন এবং আরো অনেক কহি আছে বন্ধুরা। গেল কহি তোলার পর্ব, এখন দেখাচ্ছি আপনাদেরকে আমি উচ্ছে। আপনারা দেখুন বন্ধুরা, এদিকটাতে আপনারা দেখতে পাচ্ছেন এখানে এখানে করলা হয়েছে এবং এদিকটা তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, এগুলো ঠিক করলা বলবো কিনা বুঝতে পারছি না, এগুলো হচ্ছে উচ্ছের বড় জাত, কিন্তু এত বড় হয়েছে আলহামদুলিল্লাহ আমার এখানে যে করলাকে হার মানায়। দেখুন বন্ধুরা, একটি আহ উচ্ছে, এটা বড় ধরনের উচ্ছে যেগুলো, ওগুলো এক হাতের পুরো এক কবজি পর্যন্ত হয়ে গেছে এবং আরো আছে। এখানেও দেখতে পাচ্ছেন বন্ধুরা, বেশ কত বড় সাইজ দেখাই যাচ্ছে। এবং পাশাপাশি এখানে বন্ধুরা কিছু আছে উচ্ছে, আমরা দেশি উচ্ছে বলতে যেরকম বুঝে থাকি, একদম ছোট ছোট উচ্ছে, এক কেজিতে অনেকগুলো ওঠে এবং এগুলোর দামও প্রায় অনেক চড়া দাম থাকে।
তো বন্ধুরা এখানেও দেখতে পাচ্ছেন, এখানেও ভালো পরিমাণ কহি হয়ে আছে। এদিকটাতে দেখতে পাচ্ছেন একই দিনে, এবং এখানে প্রচুর পরিমাণে কহি বন্ধুরা দেখতে পাচ্ছেন। এই উপরে এদিকটাতে ঝুলে আছে কহি, এবং দেখতে পাচ্ছেন এদিকটাতে কহি আছে, এখানে কহি আছে, এবং পিছনে অলরেডি এই পাশটাটা এই পাশটিতে দেখতে পাচ্ছেন, এই পাশটিতে ঝুলে আছে। এবং পাশাপাশি বন্ধুরা আমি যদি আরো কিছু আপনাদেরকে করলা দেখাই, ওই পাশে যেগুলো এখন সংগ্রহ করলাম সেগুলো ছিল উচ্ছে, এবং এখান থেকে আমি কিছু করলা সংগ্রহ করে নিচ্ছি। তো গাছের সবজি মোটামুটি ভালো পরিমাণ সবজি সংগ্রহ করা যায় একটি ছাদ থেকে বন্ধুরা। অন্তত আমি আমার অভিজ্ঞতা থেকে বলবো, একজনের ফ্যামিলির চাহিদা অনায়াসে এরকম একটি বাগান থেকে এসে যায়। অলরেডি আপনাদেরকে আমি যদি পুরো সবজিগুলো এখন পর্যন্ত যে সবজিগুলো সংগ্রহ করেছি সেটা দেখালে আপনারা বুঝতে পারবেন। আমরা এতক্ষণ পর্যন্ত যে সবজিগুলো সংগ্রহ করলাম আপনারা দেখতে পাচ্ছেন এখানে এখানে দুই ধরনের আছে। এটা হচ্ছে আপনার বড় ধরনের উচ্ছে যেগুলো আছে সেগুলো, তবে আশা করি যে উচ্ছেটা সবচেয়ে বড় সাইজ হওয়ার কথা, এখানে সম্ভবত তাই হয়েছে। এবং এখানে আছে পাশাপাশি আপনাদের করলা। বাড়িতে আজকে মেহমান আসছে, মেহমানদের চাহিদাকে তারা অলরেডি বলে দিয়েছে বাগানের সবজি রান্না করার জন্য। এবং এখানে দেখতে পাচ্ছেন তিন ধরনের আমি দেখাচ্ছি আপনাদেরকে। এটি হচ্ছে ছোট ধরনের উচ্ছে, এবং পাশাপাশি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে ওদের বড় জাত যেটি সেটি, এবং এটি হচ্ছে করলা যেটি উচ্ছে থেকে বড় উচ্ছে থেকে অনেক বড়। এবং এই পাশে আপনারা দেখতে পাচ্ছেন বন্ধুরা অনেক পরিমাণ কহি আমি সংগ্রহ করেছি এবং আরো কহি রয়ে গেছে। এবং এখানে কিছু নুডলস রান্না করার জন্য কিছু পরিমাণ বরবটি দেওয়া হয়েছে। তো এই ছিল বন্ধুরা আজকে আহ আজকের সবজি সংগ্রহের পর্বে এতটুকুই।